আমাদের মাকে সহস্র প্রণাম জানিয়ে শ্রোতা বন্ধুদের একটি প্রার্থনা সঙ্গীত আজকে শোনাচ্ছি।
ও গো মা শারদা, তোমার আশীর্বাদে ধন্য হতে চাই আমি। ও গো মা শারদা, তোমার আশীর্বাদে ধন্য হতে চাই আমি। ও গো মা শারদা, তোমার আশীর্বাদে কর্মী হতে চাই আমি। মা, কত জন্মের সাধনাতে, মা, কত জন্মের সাধনাতে মনুষ্য জন্ম পেয়েছি আমি। মা, কত জন্মের সাধনাতে মনুষ্য জন্ম পেয়েছি আমি। তাই এই জন্মে আরো অনেক, তাই এই জন্মে আরো অনেক এগিয়ে যেতে চেয়েছি, এগিয়ে যেতে চেয়েছি। তা সে কর্মে হোক ধর্মে হোক, তা সে কর্মে হোক ধর্মে হোক, ধন্য হতে চাই আমি, ধন্য হতে চাই আমি। মা, কলিকালে জন্ম নিলেও, মা, কলিকালে জন্ম নিলেও দমে যেতে চাই না আমি। মা, কলিকালে জন্ম নিলেও দমে যেতে চাই না আমি। তোমার চরণ তলে থেকে আমি, তোমার চরণ তলে থেকে আমি আদেশ পালন করব আমি, আদেশ পালন করব আমি।
তা সে কর্মে হোক ধর্মে হোক, তা সে কর্মে হোক ধর্মে হোক, ধন্য হতে চাই আমি, ধন্য হতে চাই আমি।
মা ও গো মা, মা ও গো মা, লহ প্রণাম।